বন্ধুরা, আজকের ভিডিওতে মডিউল সম্পর্কে কিছু কথা বলবো। এটি একটি মডিউল ভোল্টেজ রেগুলেটর বলা হয়। এই মডিউল দ্বারা ভোল্টেজ আপ করা যায়। আমরা অনেকে তো ভোল্টেজ রেগুলেটর দেখেছি যেগুলো ভোল্টেজ ডাউন করার জন্য ব্যবহার করা হয়, কিন্তু এই মডিউলটা বা বুস্টারটা ভোল্টেজ বুস্ট করার জন্য, ভোল্টেজ বাড়ানোর জন্য ব্যবহার করে থাকে। এটি ইনপুট ও আউটপুট লাইন আছে। ইনপুট ও আউটপুটের লাইনে সংযোগ করে আপনাদেরকে দেখাবো কিভাবে এটা ভোল্টেজ অ্যাডজাস্টেবল করা হয়। বন্ধুরা, এই যে এখানে এই সাইডে আউটপুট লাইন পজিটিভ নেগেটিভ, এবং এই সার্কিটের যে এই পাশে দেখতে পাচ্ছি আমরা ইনপুট লাইন আছে পজিটিভ নেগেটিভ। আমরা ইনপুট লাইনে যদি বারো ভোল্ট ব্যবহার করি তাহলে আউটপুটে বারোর দ্বিগুণ, I mean চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, সর্বোচ্চ আটত্রিশ ভোল্ট পর্যন্ত ব্যবহার করা যায়। আর এই পট দিয়ে আমরা ভোল্টেজ অ্যাডজাস্ট করে নিব আমাদের কতটুকু ভোল্টেজের প্রয়োজন হয়। এই মডিউলটো মডিউলটি সাধারণত আমরা ব্যবহার করে থাকি যেখানে যে সমস্ত ডিভাইসে আমাদের ভোল্টেজ বৃদ্ধি করার প্রয়োজন হয় সে সমস্ত ডিভাইসে। আমি এখানে একটি পাওয়ার সাপ্লাই নিয়ে নিয়েছি ইনপুটে সংযোগ করার জন্য। ইনপুটে সংযোগ করে এখানে আউটপুটে পজিটিভ নেগেটিভ আমি এই মডিউলের ইনপুটে সংযোগ করব। এখানে লেখা আছে ইনপুট প্লাস মাইনাস এবং আউটপুট প্লাস মাইনাস, সেটা আপনারা অবশ্যই দেখে লাগাবেন, কেননা প্লাস মাইনাস যদি ভুল হয়, উল্টাপাল্টা হয়, তাহলে সাথে সাথেই আমাদের এই মডিউলটা বুস্টারটা কেটে যাবে, নষ্ট হয়ে যাবে। প্রথমে আমি ইনপুট লাইন পজিটিভ ও নেগেটিভ সংযোগ করে নিচ্ছি। বন্ধুরা, ততক্ষণে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আউটপুটে আমি একটি ওয়্যার সংযোগ করে নিয়েছি ক্লিপ সহকারে, এটিরও পজিটিভ নেগেটিভ এক বরাবর হয়ে থাকে। ওপরের সাইডটা ইনপুটের পজিটিভ এবং আউটপুটের পজিটিভ, নিচের সাইডটা ইনপুটের নেগেটিভ এবং আউটপুটের নেগেটিভ। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা নিজেই এই মডিউলের ব্যবহার শিখতে পারবেন, কেননা এই মডিউলের ব্যবহার করে আমরা যে কোনো ডিভাইসে শর্টকাটে একটি পাওয়ার সাপ্লাইয়ের কাজ করতে পারি। একটি ডিভাইসে চব্বিশ ভোল্ট নেই সেখানে চব্বিশ ভোল্টের উপস্থিতির জন্য বারো ভোল্ট থাকলে সেই বারো ভোল্ট থেকেই চব্বিশ ভোল্ট আপডেট করা যায়। এখানে দেখতে পাচ্ছি আমরা সর্বনিম্ন ইনপুট চব্বিশ ভোল্ট, তাই সর্বনিম্ন ভোল্টেজ চব্বিশ এবং সর্বোচ্চ ভোল্টেজ কত হয় সেটি কিন্তু আমরা এই পোর্টটা বাম দিকে ঘোরালেই আস্তে আস্তে ভোল্টেজ বাড়তে থাকে। ভোল্টেজটা বাড়িয়ে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। Thirty volt, thirty one, thirty two, এভাবে এভাবে সর্বোচ্চ থার্টি এইট পর্যন্ত ভোল্টেজ বুস্ট করা যায়। চব্বিশ ভোল্ট থেকেই আমি করতে পারবো ছত্রিশ ভোল্ট যদি আমার প্রয়োজন থাকে কোনো ডিভাইস চালানোর জন্য। আর যদি আমি বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট করার জন্য আমি বারো ভোল্ট ইনপুট করেছি, যদি আমাদের চব্বিশ ভোল্টের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এভাবে এই পোর্টটা বাম দিকে ঘুরালে আস্তে আস্তে ভোল্টেজ বুস্ট হবে। Voltage twenty one, twenty two, twenty three, twenty four. দেখুন আমাদের চব্বিশ ভোল্টের প্রয়োজন হলে আমরা কিন্তু বারো ভোল্ট দিয়ে চব্বিশ ভোল্ট তৈরি করে নিয়ে নিতে পারি। অনেক ভিডিওতে আমরা ভোল্টেজ রেগুলেটর দেখেছি যেগুলা ভোল্টেজ ডাউন করে, স্টেপ ডাউন করে, আর এটা ভোল্টেজটাকে বুস্ট করে, স্টেপ আপ করে। এটি কিন্তু একটি খুব প্রয়োজনীয় একটি সার্কিট। এই সার্কিটটি ব্যবহার করে আমরা এই যে সর্বোচ্চ আটত্রিশ ভোল্ট পর্যন্ত তৈরি করতে পারি শুধু টুয়েলভ ভোল্ট থেকে। আমাদের আমার যে সার্কিটে আমি এটা ব্যবহার করব সেখানে আমার চব্বিশ ভোল্টের প্রয়োজন, তাই আমি এটি চব্বিশ ভোল্টেই রেখে দেব। চব্বিশ ভোল্টে রেখে আমি এটা যে কোনো ডিভাইস সচল করতে পারবো। বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।